বন্ধুরা, এমন একটা জায়গার কথা কল্পনা করুন তো, যেখানে মানুষের কোনো কোলাহল নেই, মেশিনের কোনো ঘর ঘর আওয়াজ নেই, ধোঁয়ায় ঢাকা আকাশ নেই, চারিদিকে শুধু আছে সমুদ্রের ঢেউ, বিশুদ্ধ বাতাস আর সবুজ গাছপালার মধ্যে ঘুরে বেড়ানো হাজার হাজার পাখির কলরব। হ্যাঁ বন্ধুরা, এই জায়গাটা একদম স্বপ্নের মতোই মনে হয়। আর এই জায়গাটা হলো ম্যাককোয়ারি আইল্যান্ড। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত এই ছোট দ্বীপটা মাত্র 34 কিলোমিটার দীর্ঘ এবং 5 কিলোমিটার চওড়া। তবে সৌন্দর্য এতটাই সুন্দর ছিল যে একে পৃথিবীর স্বর্গ বলা হতো। এখানে একসময় কয়েক লক্ষ পাখি, পেঙ্গুইন এবং অগণিত গাছপালার বিস্তার ছিল। এখানে কোনো শিকারির চিহ্ন ছিল না। এখানে জন্মানো কোনো পশু কখনো ভয় পেতে শেখেনি, কারণ তাদের জগৎটা শান্ত, সুরক্ষিত এবং পরীদের জগতের মতো সুন্দর ছিল। তবে যেদিন থেকে এখানে মানুষের আনাগোনা শুরু হয়, সেই দিন থেকেই স্বর্গের মতো সুন্দর এই জায়গাটার অবনতি শুরু হয়ে গেছে। 1810 সালে প্রথমবার মানুষ এই দ্বীপটা সম্পর্কে জানতে পেরেছিল। যে সমস্ত নাবিকরা এই দ্বীপটা খুঁজে বের করেছিলেন, তারা নিজেদের সঙ্গে অনেক কিছু এখানে এনেছিলেন। তাদের সঙ্গে চলে এসেছিল প্রচুর পরিমাণে ছোট ছোট ইঁদুর। নিরীহ এই প্রাণীগুলো মানুষের জাহাজে লুকিয়ে এখানে চলে এসেছিল। এখানে তাদের জন্য সব কিছু একদম পারফেক্ট ছিল। প্রচুর পরিমাণে খাবার, লুকানোর জন্য অসংখ্য জায়গা এবং সবথেকে বড় ব্যাপার হলো এখানে কোনো শিকারই ছিল না। ইঁদুরদের কাছে এই দ্বীপটা ছিল স্বর্গের সমান। মাত্র কয়েক বছরে এদের সংখ্যা এতটাই বেড়ে যায় যে সম্পূর্ণ দ্বীপটা তাদের দখলে চলে আসে। সবার প্রথমে তাদের খাবারে পরিণত হয় পেট্রেল। এরা হলো এমন ধরনের পাখি যারা মাটির নিচে গর্ত করে ডিম পাড়ত। যদিও এখানে ইঁদুরদের রাজত্ব শুরু হওয়ার পর থেকে পরিস্থিতি একদম পাল্টে গিয়েছিল। ক্ষুধার্ত ইঁদুরগুলো এই পাখিদের ডিম, বাচ্চা, এমনকি ঘুমন্ত বড় পাখিগুলোকেও খেতে শুরু করে দিয়েছিল। পরিণতিস্বরূপ এই ধরনের একাধিক পাখির সংখ্যা কমে যেতে শুরু করে। ইঁদুরগুলো কিন্তু এখানেই থামেনি, তারাই দ্বীপে উপস্থিত বীজ, ফল, এমনকি ছোট ছোট গাছগুলোকেও খেয়ে ফেলে। দ্বীপের ইকোসিস্টেম ভারসাম্যহীন হয়ে পড়ে। নাবিকদের মনে হয়েছিল যে ইঁদুরগুলোকে এবার থামানো প্রয়োজন, তাই তারা ইঁদুরের সবথেকে বড় শত্রু বিড়ালদের এই দ্বীপে ছেড়ে দেয়। তারা ভাবে যে এর ফলে সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু এটা ছিল তাদের সবথেকে বড় ভুল। বিড়ালগুলো খুব সহজেই বুঝে গিয়েছিল যে ইঁদুরদের ধরার থেকে অনেক সহজ হলো নিষ্পাপ এবং সরল সামুদ্রিক পাখিদের শিকার করা। যেহেতু তারা আগে কখনো শিকারীদের দেখেনি, তাই উড়ে পালাতে পারত না। ব্যাস, তারপর আর কি, বিড়ালগুলো প্রতিদিন 160টারও বেশি সিবার্ডসদের মেরে ফেলতে শুরু করে। কয়েক বছরের মধ্যে 60,000-এর বেশি সিবার্ডস মারা যায়। অনেক ব্যতিক্রমী প্রজাতি যেমন ম্যাককোয়ারি আইল্যান্ড রেল এবং প্যারাকিট সারা জীবনের মতো বিলুপ্ত হয়ে যায়। সেই সময় ইঁদুরের উপস্থিতি ছিল, বিড়াল পাখিদের শেষ করে ফেলছিল, অন্যদিকে ইকোসিস্টেম আরও নষ্ট হয়ে যাচ্ছিল।
আপনাদের যদি মনে হয় পরিস্থিতি এর থেকে বেশি খারাপ হওয়া সম্ভব নয়, তাহলে একটু দাঁড়ান। 1878 সালে এই দ্বীপে খরগোশ চলে আসে। এই দ্বীপে আসা নাবিকরা ভেবেছিলেন যে এখানে এসে যদি কখনো জাহাজ ফেসে যায় তাহলে খাবার জন্য খরগোশ কাজে আসবে। কিন্তু তারা এটা কখনো কল্পনা করতে পারেননি যে তাদের এই একটা সিদ্ধান্ত স্বর্গের মতো সুন্দর এই জায়গাটাকে মৃত্যুর দিকে ঠেলে দেবে। কয়েক বছরের মধ্যেই 10টা খরগোশের সংখ্যা বেড়ে 1 লক্ষের কাছাকাছি পৌঁছে যায়। এই ছোট মিষ্টি প্রাণীটা চলন্ত খাবারের মেশিনে পরিণত হয়েছিল, যারা নিমেষেই চারাগাছ, ঘাস, পাতা সব কিছু মাটি থেকে উপড়ে ফেলছিল। মাটি ধরে রাখার মতো আর কিছুই অবশিষ্ট ছিল না। মাটি ধসে সমুদ্রের দিকে এগিয়ে যায় আর শস্য শ্যামলা দ্বীপ শুষ্ক অনুর্বর মরুভূমিতে পরিণত হয়ে যায়। 1878 থেকে 20 শতকের প্রারম্ভিক সময় পর্যন্ত এই দ্বীপের চিত্রটাই পাল্টে গিয়েছিল। যেখানে একসময় পেঙ্গুইনের কলোনি ছিল, সেখানে তখন খরগোশের ফৌজ তৈরি হয়েছিল। যেখানে একসময় বড় বড় ঘাস ছিল, সেখানে শুধুমাত্র মাটি এবং পাথর অবশিষ্ট ছিল। এই খরগোশগুলো গোটা দ্বীপের 40%-এর অধিক গাছপালা খেয়ে ফেলেছিল আর পর্যাপ্ত পরিমাণে খাবার না পাওয়ার জন্য তারা মাটি খুঁড়তে শুরু করে দিয়েছিল। তবে এই দ্বীপের অবস্থা আরও শোচনীয় হয়ে উঠেছিল 19 শতকে। সম্পূর্ণ দ্বীপ চাঁদের মতো পতিত জমিতে পরিণত হয়েছিল, গর্তে ভরা, শুষ্ক এবং অনুর্বর। একসময় যে জায়গাটাকে স্বর্গের সঙ্গে তুলনা করা হতো, সেটা মানুষের একটা ভুলের কারণে পৃথিবীর সবথেকে বড় ইকোলজিক্যাল ট্র্যাজেডিতে পরিণত হয়েছিল। পরিস্থিতি এতটাই বিগড়ে গিয়েছিল যে মাটি সেই সময় সামান্য ধাক্কাও সহ্য করতে পারছিল না। 2006 সালের সেপ্টেম্বর মাসে হঠাৎ করে এই দ্বীপে একটা ল্যান্ডস্লাইড হয়। এটা ছিল সেই জায়গা যেখানে কোনো এক সময় পেঙ্গুইনের সবথেকে বড় কলোনি রাজত্ব করত। এই ঘটনায় এক মুহূর্তে 500 বর্গমিটার মাটি ধসে যায় আর তার নিচে কয়েকশো পেঙ্গুইন এবং পাখি জীবন্ত অবস্থায় চাপা পড়ে মারা যায়। এই খবরটা যখন পেপারে ছাপা হয় তখন চারিদিকে আলোড়ন তৈরি হয়েছিল। এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে শীঘ্রই এর জন্য পদক্ষেপ গ্রহণ না করলে এই দ্বীপটা সারা জীবনের মতো ধ্বংস হয়ে যাবে। ভূমিধসের পরে বিজ্ঞানীরা যখন সার্ভে করেন তখন পরিণতি মারাত্মক ভয়াবহ ছিল। ইঁদুরের সংখ্যা 36,000-এর বেশি হয়ে গিয়েছিল। খরগোশের সংখ্যা 1 লক্ষেরও বেশি ছিল। বিড়াল আগে থেকেই কয়েক লক্ষ পাখিদের খেয়ে ফেলেছিল। সেই সময় এখানকার অ্যালবাট্রসেসরা উন্মুক্ত আকাশের ছায়াহীন জায়গাতেই বাসা বানাতে বাধ্য হয়েছিল। ছোট হাঁসগুলো সরাসরি রোদ এবং বৃষ্টির কারণে মারা যাচ্ছিল। শিকারী পাখিদের পক্ষে নিষ্পাপ বাচ্চাগুলো খুব সহজ শিকারে পরিণত হয়েছিল। প্যাট্রেল এবং পেঙ্গুইন যারা একসময় এই জায়গায় রাজত্ব করত, তারা এখন প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। ইঁদুর, খরগোশ ইত্যাদি প্রাণী তাদের জায়গা নিয়ে নিয়েছিল। বিজ্ঞানীরা স্পষ্টভাবে জানায় যে তাড়াতাড়ি কোনো পদক্ষেপ না নিলে এই দ্বীপের অবস্থা আর কখনো ঠিক হবে না। এর আগে 1985 সালে সরকার এই দ্বীপটাকে ঠিক করার জন্য দায়িত্ব নিয়েছিল। এর জন্য একটা বড় অপারেশন শুরু করা হয়েছিল, যেখানে প্রথম টার্গেট ছিল বিড়াল, কারণ সেই সময় বিড়ালরা এই জায়গার সবথেকে বড় সমস্যায় পরিণত হয়েছিল।
2000 সাল পর্যন্ত প্রায় 2500 বিড়ালকে সরিয়ে ফেলে এই দ্বীপটাকে ক্যাট ফ্রি ঘোষণা করে দেওয়া হয়েছিল। প্রথম দিকে মনে হয় যে এটা অনেক বড় একটা জয়। অনেক বছর পর নীল এবং ধূসর রঙের পেট্রেল পুনরায় নিজেদের বাসায় ফিরে এসেছিল। তবে এই শান্তিটা খুব বেশি দিন স্থায়ী হয়নি। ক্যাট ফ্রি হওয়ার পরেই চট করে খরগোশের সংখ্যা নাগালের বাইরে চলে যায়। মাত্র কয়েক বছরে এদের সংখ্যা 3 লক্ষ ছাড়িয়ে যায়। সেই সময় পরিস্থিতি আরও খারাপ হয়ে গিয়েছিল। ঘাস, গাছপালা, ঝোপঝাড় সব কিছু শেষ হয়ে গিয়েছিল। এমনকি অ্যালবাট্রসেস এবং পেঙ্গুইনের বাচ্চারা খোলা আকাশে মারা যেতে শুরু করে। 2007 সাল নাগাদ এই দ্বীপটা সম্পূর্ণ বরবাদ হয়ে গিয়েছিল। ভূমি ধসে গিয়েছিল, গাছপালা ধ্বংস হয়ে গিয়েছিল, পাখিরা বিলুপ্ত হয়ে যাচ্ছিল, আর খরগোশ, ইঁদুর ইত্যাদি প্রাণীগুলো চারিদিকে ছড়িয়ে পড়েছিল। বিজ্ঞানীরা স্পষ্ট বুঝে গিয়েছিলেন যে কোনো বড় পদক্ষেপ না নিলে এই জায়গাটা চিরদিনের মতো ধ্বংস হয়ে যাবে। তারপরে আসে 2007 সালে সে ঐতিহাসিক সিদ্ধান্ত, যেটা অস্ট্রেলিয়ার সরকার এবং তাসমানিয়ার সরকার মিলে সিদ্ধান্ত নিয়েছিল যে কোনো প্রকারে এই দ্বীপটাকে রক্ষা করতেই হবে। তারা ঘোষণা করে যে ম্যাককোয়ারি দ্বীপে যত বহিরাগত প্রাণী আছে তাদের সবাইকে সরিয়ে ফেলতে হবে, সেটা ইঁদুর হোক বা খরগোশ। তারপর শুরু হয় পৃথিবীর সবথেকে বড় ওয়াইল্ড লাইফ রেস্কিউ অপারেশন, যেখানে 24 মিলিয়ন ডলারের থেকেও বেশি খরচ হয়েছিল। অপারেশনে শুরু হয়েছিল খরগোশের মাধ্যমে, কারণ খরগোশের কারণে এই দ্বীপটা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এর জন্য সবার প্রথমে মিক্সোম্যাটোসিস ভাইরাস ছড়িয়ে দেওয়া হয়, যার ফলে খরগোশের সংখ্যা কমে প্রায় 20,000-এর আশেপাশে চলে আসে। তবে এটাই যথেষ্ট ছিল না। তারপর র্যাবিট ক্যালিসি ভাইরাস ছড়িয়ে দেওয়া হয়। 2011 সালের ফেব্রুয়ারি মাসে হেলিকপ্টারের সাহায্যে গাজরের মধ্যে ভাইরাস মিশিয়ে সম্পূর্ণ দ্বীপে ছড়িয়ে দেওয়া হয়েছিল। খরগোশরা এই বিষাক্ত গাজর খাওয়ার সঙ্গে সঙ্গে মারা যেতে শুরু করে। তারপর শুরু হয় সবথেকে বড় হেলিকপ্টার অভিযান, যেখানে হেলিকপ্টারের সাহায্যে 300 টন বিষাক্ত চারা সম্পূর্ণ দ্বীপে ছড়িয়ে দেওয়া হয়েছিল। যদিও এই সব কিছু শীতকালে করা হয়েছিল, কারণ সেই সময় বেশিরভাগ সামুদ্রিক পাখি দ্বীপ থেকে দূরে চলে গিয়েছিল, যার ফলে তাদের সুরক্ষিত থাকা সহজ ছিল। যদিও এত কিছুর পরেও আরেকটা সমস্যা সামনে আসে, আর সেটা হলো মৃত খরগোশ এবং ইঁদুরদের মৃতদেহ। যদি তাদের সরানো না হতো তারাও বিষের কারণে মারা যেত। সেই জন্য কয়েক মাস ধরে শ্রমিকরা হাতে করে হাজার হাজার মৃতদেহ সরায়। এই কাজটা অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক ছিল, কিন্তু এটা করা অত্যন্ত জরুরি ছিল। ইতিমধ্যে বেশিরভাগ খরগোশ এবং ইঁদুর সরিয়ে ফেলা হয়েছিল, কিন্তু তাও সরকার কোনো রকম ঝুঁকি নিতে চায়নি, কারণ যদি শুধুমাত্র দুটো খরগোশ কিংবা দুটো ইঁদুরও সেখানে থেকে যেত তাহলে তারা পুনরায় সম্পূর্ণ দ্বীপকে ধ্বংস করে ফেলত। তাই স্পেশাল ডিটেকশন ডগদের মাঠে নামানো হয়। তারা কিন্তু কোনো সাধারণ কুকুর ছিল না, তারা ছিল এমন কুকুর যাদের কয়েক মাস ধরে ট্রেনিং দেওয়া হয়েছিল। তারা কয়েকশো মিটার দূর থেকেও ইঁদুর এবং খরগোশদের গন্ধ টের পেত এবং এরা কয়েক সপ্তাহ আগে মারা যাওয়া ইঁদুরের ইউরিনের গন্ধ টের পেত। আর সবথেকে বড় ব্যাপার হলো, এরা লুকিয়ে থাকা গর্তেও পৌঁছে যেত। এরকম 12টা কুকুরকে সম্পূর্ণ টিমের সঙ্গে দ্বীপে পাঠানো হয়েছিল, যার মধ্যে একটা ল্যাব্রাডর প্রধান ভূমিকায় ছিল।
এই কুকুরগুলো দিনরাত এক করে এই দ্বীপের সমস্ত এলাকায় তল্লাশি চালায়। উঁচু পাহাড়, কাদায় পরিপূর্ণ রাস্তা, বরফময় বাতাস, এইসব প্রতিকূলতা সত্ত্বেও এই কুকুরগুলো দ্বীপের এক কোণা থেকে শেষ পর্যন্ত টিকে থাকা একটা খরগোশের পরিবারকে খুঁজে বের করে এবং মেরে ফেলে। তারপর কয়েক মাস ধরে নজরদারি চালানো হয়। তিনবার কুকুরদের পুনরায় সেখানে পাঠানো হয়, কিন্তু আর কাউকে খুঁজে পাওয়া যায়নি। 2014 সালে শেষ পর্যন্ত ম্যাককোয়ারি দ্বীপকে completely free from all foreign organisms ঘোষণা করা হয়। এটা ছিল মানব ইতিহাসের সবথেকে বড় এবং সবথেকে সফল ওয়াইল্ড লাইফ রেস্কিউ অপারেশন। কিন্তু প্রশ্নটা হলো, 200 বছরের ধ্বংসাত্মক পরিস্থিতি কি কখনো ঠিক হতে পারে? এর উত্তর ধীরে ধীরে সামনে আসে। এখানকার মাটি পুনরায় শক্ত হতে শুরু করে, গাছপালা পুনরায় উঠতে শুরু করে, ঘাস ফিরে আসে, আর সবথেকে ভালো দৃশ্যস্বরূপ পেঙ্গুইন এবং প্যাট্রেল তাদের পুরনো বাসায় ফিরে আসে। আজ এই দ্বীপ পুনরায় স্বর্গের মতো সুন্দর হয়ে গেছে। তবে এই স্বর্গ আমাদের সবসময় এটা মনে রাখতে সাহায্য করবে যে প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কোনো সিদ্ধান্ত নিলে সেটা সবসময় বিনাশ ডেকে আনে। কখনো কখনো একটা ছোট ভুল সম্পূর্ণ বিশ্বকে বদলে ফেলতে পারে। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি নতুন একটা বিষয় সম্পর্কে জানতে পারলেন। এবার আমাকে কমেন্ট করে জানান যে এই বিষয়টাকে আপনি আগে থেকে জানতেন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।